নারীরা যদি তিনটি কাজ করতে পারে, তিনটি কাজ নারীরা করতে পারলেই সম্পদের পাহাড় হয়ে যাবে। সম্পদ আর সম্পদ, সম্পদ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এই পৃথিবীটাকে মহান রব্বুল আলামিন নিয়ামত, অসংখ্য নিয়ামত দিয়ে এই পৃথিবীটাকে ভরপুর করে রেখেছেন। তার ভিতরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে নারী। নারীদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন এবং সমগ্র পৃথিবীবাসীকে বলে দিয়েছেন যে তোমরা স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সাথে কোনো অন্যায় ব্যবহার করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না, দুর্ব্যবহার করা যাবে না। কে বলেছেন? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নারীদেরকে তৈরি করা হয় বাম পাশের বাঁকা হাড় দিয়ে, বাম পাজরের বাঁকা হাড় দিয়ে নারীদেরকে তৈরি করা হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই বাঁকা হাড়কে সোজা করতে যেও না, আবার বাঁকা বাঁকাই রেখে দিও না। অত্যন্ত কঠিন কথা কিন্তু, বাঁকা হাড়কে সোজা করতে যেও না, অর্থাৎ অতিরিক্ত পরিমাণ শাসন করো না, আবার বাঁকা বাঁকাই রেখে দিও না, মানে শাসন একবারও বন্ধ করে দিও না। তো সাহাবীরা জিজ্ঞেস করলেন, সাহাবীদের বুঝতে প্রবলেম হয় যে কি হইল ব্যাপারটা। তখন তারা জিজ্ঞেস করলে আল্লাহ নবী বলেন, তাদেরকে অতিরিক্ত পরিমাণ শাসন করা যাবে না, তারা কোমল হৃদয়ের, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। বেশি খারাপ ব্যবহার করতে গেলে হার্ড হলে, বেশি হার্ড হয়ে গেলে তারা ভেঙে পড়ে যাবে, তাদেরকে আর কন্ট্রোল করা যাবে না। আর একবারই ছেড়ে দিলে তারা এক নষ্ট হয়ে যাবে। অর্থাৎ তাদের সাথে সর্বদাই আমৃত্যু ভালো আচরণ করতে হবে, তাদেরকে বুঝাইতে হবে বেশি থেকে বেশি পরিমাণ, বেশি থেকে বেশি পরিমাণ তাদেরকে বুঝাইতে হবে। তাদেরকে বুঝাইলে তারা বুঝে যায়। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের সাথে কখনোই খারাপ আচরণ করা যাবে না। যে তিনটি কথা বলেছিলাম, যে তিনটি কাজ যদি নারীরা করতে পারে তাদের সম্পদের পাহাড় হয়ে যাবে। তার ভিতরে এক নাম্বার ফজরের সালাত। যদি ফজরের সালাত সময় মতো, নিয়মিত সময় মতো ফজরের সালাত কেউ আদায় করে, তাহলে তার সম্পত্তির কোনো অভাব পড়বে না, রিজিকের অভাব পড়বে না, খাবার দাবারের অভাব পড়বে না, টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিচ্ছুর অভাব মহান রাব্বুল আলামিন রাখবেন না, সব মিটিয়ে দিবেন। নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে সকল কাজের শুরুতেই বিসমিল্লাহ বলতে হবে।
বিসমিল্লাহ অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। যে কোনো কাজ, দরজা লাগাচ্ছেন বিসমিল্লাহ বলেন, তরকারি কাটতেছেন বিসমিল্লাহ বলেন, মাছ কাটতেছেন বিসমিল্লাহ বলেন, বিছনা গুছাচ্ছেন বিসমিল্লাহ বলেন, রান্না করতেছেন বিসমিল্লাহ বলেন। মানে প্রতিটা কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। একজন বুজুর্গ মহিলা ছিলেন, অত্যন্ত জ্ঞানী, আল্লাহ ভীরু। সেই মহিলা সর্বদাই সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলতেন। আর ওই মহিলার হাজবেন্ড ছিল মাতাল, নেশাখোর। তো সেই মাতাল লোকটি বলল, তুমি যে এই বিসমিল্লাহ বলো সবসময়, সর্বদাই সব কাজে বিসমিল্লাহ বলো, তোমার লাভ কি হয়, তোমার কি বেনিফিট আছে? তো বললো, লাভের শেষ নাই, লাভ আর লাভ, তোমাকে লাভ বলে বোঝানো যাবে না। তখন সেই ভদ্রলোক, তার হাজবেন্ড, তাকে বেজ্জতি করার জন্য তাকে একটি টাকার ভান্ডেল দিলেন, এক থলে টাকা তার হাতে দিলেন যে টাকাটা গুছাইয়া রাখো। তখন টাকাটা নেওয়ার সময় বিসমিল্লাহ বললেন, বিসমিল্লাহ বলে টাকাটা গ্রহণ করলেন এবং বিসমিল্লাহ বলে তিনি যত্ন করে এক জায়গায় রেখে দিলেন ঘরের ভিতরে। তার স্বামী সেটা খেয়াল করলো কোথায় রাখে, রাইখা যখন ওখান থেকে চলে আসলো, তখন তার স্বামী টাকাটা নিয়ে কোন এক জায়গায় লুকায় রাখছে বা ফালায় দিছে। তার খানিক পরে আইসা সে টাকা চাচ্ছে, উদ্দেশ্য কি? বেজ্জতি করা, তাকে উদ্দেশ্য বেজ্জতি করা। তখন যখন তার কাছ থেকে টাকা চাইলো, তখন ওই মহিলা ওই জায়গায় গিয়ে বিসমিল্লাহ বলে হাত দিল, সঙ্গে সঙ্গে মহান রাব্বুল আলামিন ওই টাকার ভান্ডিল, টাকার থলে তার হাতে ধরাইয়া দিল। এবং এই টাকা যখন নিয়ে তার স্বামীকে দিবে, স্বামী জিজ্ঞেস করে টাকা কই পাইছো? তো বলে টাকা কই পাইছি মানে টাকা তুমি আমাকে দিলা, তুমি আমাকে টাকা দিলা, তোমার টাকাই তোমাকে ফেরত দিচ্ছি। তখন স্বামী বলল যে আমি টাকা সরায় ফেলছিলাম। তখন সে বলল, তুমি চাইছো আমাকে বেজ্জতি করবা, তুমি চাইছো আমাকে বেজ্জতি করবা, কিন্তু আমার রব রব রব, আমার আল্লাহ, আমার মালিক, সে চায় না আমি বেজ্জতি হই, কারণ আমি তার নামে শুরু করে সেখানে হাত দিয়েছিলাম। বিসমিল্লাহ মানে আল্লাহর নামে শুরু, আমি আল্লাহর নামে সেখানে হাত দিয়েছিলাম, আর আল্লাহ আমাকে তুমি বেজ্জতি করবা সেটা সহ্য করতে পারেন নাই, তাই টাকার থলিটা জায়গা মতো রেখে দিয়েছেন। অতএব আমরা যদি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ করি, তাহলে মহান রব্বুল আলামিন আমাদের সঙ্গেও থাকবেন, সবার সঙ্গেই থাকবেন এবং আমাদের সম্পদ ইনশাআল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। নাম্বার 3, তিন নাম্বার হচ্ছে স্বামীর সাথে ভালো ব্যবহার করতে হবে। আমাদের সমাজে এখন এই প্রবলেমটা সবচেয়ে বেশি আকার ধারণ করছে যে স্বামীর সাথে স্ত্রীরা ভালো ব্যবহার করেন না।
স্বামীর যে সম্পদ আছে, যে চাকরি আছে, যে বিজনেস আছে, যে অর্থ আছে, সেই অর্থ দিয়ে স্ত্রীদের হচ্ছে না, তাদের পোষায় না, তাদের আরো চাই, আরো চাই, বিভিন্ন ধরনের কটু কথা স্বামীদের সঙ্গে তারা বলতেই থাকে। বিভিন্ন কাজের স্বামীর চাইতে মেয়েদের, স্ত্রীদের ডিসিশনের উপরে বেশি অগ্রাধিকার দেওয়া হয়। এটা করলে সংসার ধ্বংস হয়ে যাবে। যদি আপনি আপনার হাজবেন্ডের সাথে ভালো ব্যবহার করতে পারেন, তার প্রত্যেকটা জিনিসকে আপনি মানিয়ে নিতে পারেন, প্রত্যেকটা জিনিস তার সঙ্গে শেয়ার করে আপন করে নিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার সংসারে বরকত আসবে, রহমত আসবে এবং মহান রাব্বুল আলামিন সর্বদাই আপনাকে সাহায্য করবে, আপনার সম্পদ বৃদ্ধি পাবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে, আপনার সম্মান, আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।